শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালটা অনেক সুন্দর, দেখো তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। এখন হচ্ছে সাড়ে পাঁচটা মতো, মানে একটু একটু আলো হয়েছে। তো আকাশটা অনেক সুন্দর। আজকে আমি অনেক ভোরে চারটার সময় আমার কাশি উঠছে, এমন কাশি উঠছে ঘুমের মধ্যে। তারপর ঘুম থেকে উঠে গেলাম, আর ঘুম আসতেছে না, তাই আমি তোমাদের জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম এই সুন্দর আকাশটা, সুন্দর সকালটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এই তো আনারস আনা গেছে, আমাদের বাজার থেকে আনারস আনা হয়েছে, তারপর অনেকগুলা তরকারি আনা হয়েছে, এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তো তরকারি সবগুলাই আমি রেখে দেব, শুধু মূলা দিয়ে আমি মুরগিটাই রান্না করব। এই তো মূলা বড় বড় সাইজ করে আমি কেটে নিলাম, আর মাংস রাখছি, এগুলো সব ধোয়া। তো আমি ধুয়ে টুয়ে রাখলাম। এখন আমি মূলাটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। মূলাটা একটু সিদ্ধ না করলে মানে সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। তো আমি এখানে সবগুলা উপকরণ দিয়ে দিচ্ছি। আসলে আজকে আমি স্ট্যান্ড দিয়ে ক্যামেরাটা নিই নাই, হাতের মধ্যে নিয়ে তারপর আমি ভিডিওটা মেক করছি। তো একটু নড়াচড়া হলে তোমরা একটু আমাকে কমা দৃষ্টিতে দেখো। এই তো আমি মূলাগুলা সিদ্ধ হওয়ার পর আমি মাংস দিয়ে কষাই নিচ্ছি। তো মূলা দিয়ে মাংস আসলে অনেকে পছন্দ করে না মূলার তরকারি, কিন্তু মূলার তরকারি তোমরা যদি এভাবে রান্না করো মাংস দিয়ে অনেক মজা লাগবে তোমাদের কাছে। তা আমি গরুর মাংস বলো, মুরগির মাংস বলো, আমি মূলা এভাবে রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। তা আমার মাংসগুলো অনেক অফ ক্যামেরা দিয়ে অনেকক্ষণ আমি নেড়ে ছেড়ে দিছি, ভালো মতো কষাইয়ে এখন আমি ঝোলটা দিয়ে দিছি মাংসতে। তো আমার মাংসগুলো হয়ে যাক, মাংসগুলো হয়ে গেলে তারপর আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে? আমি এত কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে তোমাদের জন্য ভিডিও মেক করি প্রত্যেকদিন। তো আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবা। আমি একদম ছোটো ছোটো করে ভিডিও করি যাতে তোমরা একদম অনায়াসে সুন্দর মতো দেখতে পারো, বোরিং যাতে তোমাদের না লাগে। এই ভিডিওটা অনেক ছোটো করে করছি। তো আমার জিরা টালাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে মাংস আমার হয়ে গেছে। তো মুরগির মাংস আসলে বেশিক্ষণ লাগে না, কালারটা অনেক সুন্দর হয়েছে। এতক্ষণ যারা দেখতেছো আমার ভিডিওটা সবাই একটা লাইক দিয়ে দিবা। পুরানো কথা আবার বলতেছি। আর আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে একটা সুন্দর মতো কমেন্ট করবা। আর বন্ধুরা, যারা নতুন আমাকে সাব করবা তারা অবশ্যই এত নম্বর বন্ধু এত নম্বর বন্ধু এটা বলবে না, এটা আমার চ্যানেলের ক্ষতি হবে, বারবার তোমাদের প্রত্যেক দিনই বলে দিই। তো কমিউনিটিতে একটা লেটার দিবা, হাই হ্যালো লিখলে হবে। আমি প্রত্যেক দিনই চেক করি আমার নতুন বন্ধু কে কে আসছে, তো এই তোমাদের পরিবারে চলে যাব। তো আজকের মতো এতটুকুই আমার ভিডিওটা। তো আগামী আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফেজ।